প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শেরপুর উপজেলার শেরপুর ধুনট মোড়ের একটু আগে, এটাকে বলে তালতলা। অর্থাৎ এই যে যে রাস্তাটা সোজা যে চলে গেছে, এটা গেছে হচ্ছে একদম পূর্ব দিকে চলে গেছে ধুনটে, ধুনট উপজেলায়। এখানে শেরপুর থেকে অর্থাৎ শেরপুর উপজেলার ধুনট মোড় থেকে ধুনট পর্যন্ত দূরত্ব প্রায় তেরো কিলোমিটারের মতো। তো আমরা মেইন যে রাস্তা অর্থাৎ ওখানে যে বিশ্ব রোড, অর্থাৎ বগুড়া টু ঢাকা যে বিশ্ব রোড, সেই রোড দিয়ে না গিয়ে আমরা শেরপুর বাস স্ট্যান্ডে যাব। বাস স্ট্যান্ডে যাব ভিতরের একটা রাস্তা দিয়ে। এটা হলো সেই ভিতরের রাস্তা। এটা হচ্ছে অনেক ভাঙাচোরা একটা রাস্তা ভিতরের দিকে। এখানে কোনো বড় গাড়ি চলে না, বাস ট্রাক কিচ্ছু চলে না। এখানে শুধুমাত্র অটো বা মোটরসাইকেল এগুলো চলাফেরা করে। এই শহরে সাধারণত ভ্যান নেই, ভ্যান দেখা যায় না। সবচেয়ে বেশি আছে হচ্ছে অটো, অটো, সিএনজি, মোটরসাইকেল, এগুলোই সাধারণত চোখে পড়বে। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা বেহাল দশা, কারণ এটা ভিতরের রাস্তা। শুধুমাত্র এইটা হচ্ছে মানে পায়ে চলার মতো রাস্তা, ছোট গাড়ি ছোট যানবাহনের জন্য এই রাস্তাটা। আর ওই পাশে তো প্রধান সড়ক রয়েছেই। এই বগুড়ার যে কয়টা উপজেলা রয়েছে তার মাঝে শুধুমাত্র বগুড়া শহর বা বগুড়া প্রপার এটা যত উন্নত, তারপরে যদি উপজেলা ওয়াইজ বিবেচনা করা হয় যে কোন উপজেলাটা ব্যবসা বাণিজ্যের জন্য, বড় বড় বিল্ডিংয়ের জন্য, দোকানপাটের জন্য কোন উপজেলাটা সেরা বা কোন উপজেলাটা সবচেয়ে এগিয়ে থাকবে, তাহলে প্রথমেই নাম আসবে এই শেরপুর উপজেলার নাম। এর কারণ হলো শেরপুর উপজেলার উপর দিয়েই ঢাকা বগুড়া হাইওয়েটা গিয়েছে, অর্থাৎ বগুড়ার এই শেরপুরের উপর দিয়েই গিয়েছে হচ্ছে ঢাকা বগুড়া যেটা বিশ্ব রোড, অর্থাৎ নর্থ বেঙ্গলের সাথে ঢাকার যে সংযোগ, সেই সংযোগটা পুরোপুরি হয়েছে শেরপুর উপজেলার উপর দিয়ে। এই জন্য চারপাশে হাইওয়ে, রেস্টুরেন্ট, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান অনেক কিছু গড়ে উঠেছে। এই যেখানে আপনারা যে দেখতে পাচ্ছেন এটি হলো শেরপুরের এই যে মুরগি, এখানে মুরগির দোকান আছে দুপাশে মুরগির দোকান, এখান থেকে মুরগি কেনা যায়। আর সামনে অর্থাৎ মাছ মাংসের সবজি এই এই বাজার এটা পিছনে আমরা দেখতে পেলাম। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সবজি পট্টি, অর্থাৎ এখানে যে সবজির দোকানপাট আছে দুপাশে চোখে পড়ছে সবজির দোকান। এবং এই যে এটা হচ্ছে মাছের এলাকা, এই যে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে যে একটা চৌকি নিয়ে বসে বসে ছিল একটা দোকানের মতো, ওইটা হচ্ছে মাছের দোকান। এই যে ডান পাশে ওখানে আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মাছ মাংস, বাম পাশে মাছ, ডান পাশে হচ্ছে খাসির মাংস, গরুর মাংস ইত্যাদি পাওয়া যায়। এই যে এখানে মাছ নিয়ে বসে আছে মাংস, অর্থাৎ মানে যেটা বাজার, কাঁচা বাজার, মাংস মাছ সবকিছু পাওয়া যায় এখানে, শেরপুরের এখানে বেশি পাওয়া যায়। এবং এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে মাছ নিয়ে বসে আছে। এবং শেরপুরে প্রায় সব সিজনেই মানে মাছ, বড় বড় মাছ হচ্ছে কাটা মাছ, কাটা পাঙাশ ওখানে বিক্রি করা হচ্ছে। সামনে একটু আগালেই চোখে পড়বে আবার ইলিশ মাছ, অর্থাৎ সিজন বা অফ সিজন সব সিজনেই এখানে মাছ পাওয়া যায়। যেখানে দেখতে পাচ্ছেন ওখানে মাছ নিয়ে বসে আছে। তো শেরপুরে সাধারণত বড় বড় সাইজের মাছ পাওয়া যায়, যেটা ইলিশ মাছ, দুইটা দুই ঝাঁকা মাছ নিয়ে বসে আছে, ইলিশ মাছ নিয়ে বসে আছে। অর্থাৎ কেউ যদি বড় বাজার করতে চায়, ধুনট থেকেও যদি বড় বাজার করতে হয়, অর্থাৎ বড় মাছ, বড় সাইজের নদীর মাছ অথবা বড় সাইজের পুকুরের মাছ অথবা চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ ইত্যাদি কিনতে হলে দেখা যায় যে স্থানীয় বাজারগুলোতে এত বেশি দামি মাছ পাওয়া যায় না, কারণ ওই এলাকার মানুষের উপার্জন কম, ওই এলাকায় সাপ্লাই কম, বিক্রি হয় কম। কিন্তু শেরপুর যেহেতু একটা ব্যবসা প্রতিষ্ঠান বেশি আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে কিন্তু শুধু দোকানপাট, বাসা বাড়ি বিভিন্ন কিছু রয়েছে। এই এলাকার মানুষের ব্যবসা খুবই ভালো চলে, অর্থাৎ জনবহুল এলাকা, এখানে সব সময় অনেক মানুষের আনাগোনা হয়। এই জন্য এখানে টাকা পয়সার যে প্রবাহ এটি অত্যন্ত বেশি এবং ঠিক সেই জায়গাগুলোতেই বাজার, বন্দর, নগর ইত্যাদি গড়ে ওঠে এবং সেখানকার মানুষের জীবনযাত্রার মান উন্নত। শেরপুর যদিও উপজেলা, কিন্তু এটা আসলে মানে একটা ছোটোখাটো জেলার মতো, অর্থাৎ কিছু অনুন্নত জেলা রয়েছে যেগুলো ছোটোখাটো জেলা, ঠিক সেই জেলাগুলো যেরকম যেরকম আয়তন বা বৃহৎ যতখানি এলাকা নিয়ে অবস্থিত, শেরপুর কিন্তু অনেক বড়। শেরপুর যে শেরপুর একটা পৌরসভা এবং পৌরসভার কিন্তু দেখা যায় যে অনেক সাইটেই সব জায়গায় দেখা যায় যে এরকম বিল্ডিং বা দোকানপাট ইত্যাদি রয়েছে। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সাউদিয়ার যে কারখানা, সাউদিয়ার ফ্যাক্টরি। কারণ সাউদিয়া এখানে শেরপুর বাস স্ট্যান্ডের একটি স্বনামধন্য রেস্টুরেন্ট বা হোটেল এবং সেখানে মানসম্পন্ন খাবার পাওয়া যায়। যদিও খাবারের দাম খুব বেশি, খাবারের মূল্য অত্যন্ত বেশি সাউদিয়াতে, কিন্তু সাউদিয়ার খাবারগুলো সুস্বাদু, মানে খেতে সুস্বাদু, ভালো। এখন আমরা যে জায়গা দিকে যাচ্ছি এটা হলো এই যে মানে মার্কেটের ভিতরে শেরপুর যে অর্থাৎ মার্কেট, যে ওই ফলপট্টিটা পেরোলে শম্পা যে দধি ভান্ডার, অর্থাৎ শেরপুরের একটা নাম করা মিষ্টান্নের দোকান হচ্ছে শেরপুর দধি শম্পা দধি ভান্ডার। সেই শম্পার পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে, যেখানে হলো জুতার দোকানগুলো আছে, সরকার শুজ, বিভিন্ন রকমের জুতার দোকান আছে ডান পাশে, এবং এই যে বাম পাশে এগুলো হলো মার্কেট। একটু সামনে এগোলে ওটা হচ্ছে শেরশাহ মার্কেট পিছন সাইডে। তারপরে যেখানে মোবাইলের মার্কেটগুলো, কাপড়ের দোকানগুলো সব হলো যে এই রোডে, এই রোডের দোকানগুলোতে। এই যে বাম পাশের যে মার্কেটটা আছে ওর ভিতরে সব রেডিমেড গার্মেন্টস, তারপরে হচ্ছে এই যে গস কাপড়, এগুলো কেনার সুযোগ রয়েছে। এবং সামনে এখানে এই যে ওখানে যে হাইসেন্স লেখা, ওর নিচেই হচ্ছে মোটরসাইকেলের গ্যারেজ, অর্থাৎ ওখানে গ্যারেজ করা যায়, তিরিশ টাকা দাম, তিরিশ টাকা মূল্যে সেখানে মোটরসাইকেল গ্যারেজ করা যায় সারাদিনের জন্য। এবং দিনে যদি একবার এসে মোটরসাইকেল নিয়ে গিয়ে আবার রাখা হয় তাহলে একদিনের ভিতরে ওই তিরিশ টাকাই চার্জ।
শেরপুর একটি ব্যস্ত জায়গা, অর্থাৎ অনেক মানুষ চলাফেরা করে। এখানে রাস্তায় দাঁড়ালেই বোঝা যায় যে সব সময় গাড়ি ঘোড়া বা মানুষজন চলছে। যে পাশে ডান পাশে একটা অ্যাকোরিয়াম আছে এই আন্ডারগ্রাউন্ডের পাশে, আর এই যে নিচে হচ্ছে আন্ডারগ্রাউন্ড, এটা হলো গ্যারেজ, এই যে এখানে মোটরসাইকেল রাখা।